এই যে সকাল এখন প্রায় 10টা বাজে, দুজনে হয়ে গিয়েছে রেডি, আর এদিকে আমি হয়ে গিয়েছি রেডি। আমি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছি, ওই বাড়ি গিয়েছিলাম সকালবেলায়, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন অন্যরা উঠেছে, এখন ওদেরকে নিয়ে যাব। চলো নাকি, এসো।
সকালে এসে বাসি ভোজ খেয়েছি, খাওয়ার পর অন্যরা তো ওঠেনি, তো খাওয়া দাওয়ার পর আবার অন্যদেরকে গিয়েছিলাম বাড়ি আনতে, নিয়ে এসে দেখছি এই যে ঘাট ঘোরানো হচ্ছে। তো আমরা তো বেশ এনজয় করছি। এটা হচ্ছে বিয়ের একদম শেষ নিয়ম, চলো দেখতে থাকো। এই যে জামাইরা মিলে ঘাট ঘাট করেছে, পুকুর করেছে, এবার পুকুরের চারপাশে ঘুরবে, তারপরে হাতে যে সুতো বেঁধেছিল থুবড়ো দিন সেই সুতোগুলো খুলবে, আরও কড়ি খেলবে, তারপর শোলা নিয়ে অনেক মজাদার মজাদার খেলা আছে। চলো দেখতে থাকো তোমরা, অনেক ভালো লাগবে। আর এই যে এখন দেখো পুকুর থেকে জল নিয়ে এসেছিলো, সেই জল মাথায় ঢেলে দিল। এখন হবে এবার খেলা। চলো দেখতে থাকো ভিডিওটা, তোমরাও এনজয় করো আর আমরাও এনজয় করি। আর এদিকে অর্নি আমি সবাই মিলে বসে আছি দেখো।
আমরা হয়ে গেছি আবার স্নান টান করে রেডি, স্নান টান করে হয়ে গেছি রেডি। এখন যাবো কবির দাদাদের বাড়িতে দুপুরের খাবার খেতে। চলো যা যাক। আর এদিকে অর্নিকে রেডি করিয়ে দিচ্ছে অর্নির বাবা। আমি প্রথমে রেডি করে দিয়েছিলাম, ভিজিয়ে ফেলেছিল, তার জন্য আবার ছাড়িয়ে আবার চেঞ্জ করিয়ে আবার।
আরে ভালো করে দাঁড়াও তো।
এই যে আমরা দুপুরে খাবার খাচ্ছি, বৌদি, আমি, তানি, অর্নি আর পিন্টু বসে। কেমন লাগলো জানাবে।